অকৃতজ্ঞ। নিজের চেয়ে চার বছরের জুনিয়র ছেলেকে বিয়ে করলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে। নিজের পরিবারের কেউ মেনে না নিলেও ছেলের পরিবার আমায় মেনে নিল। পলকের পরিবার আমায় মেনে নেওয়ার কারণটা বোধহয় চাকরি ছিল। আমি ব্যাংকের একটা সেক্টরে জব করি, মোটা টাকার বেতন পাই। বাবা মা বাড়ি থেকে আমার বিয়ের জন্য চাপ দেওয়া শুরু করলেন। যথেষ্ট বয়স হয়েছে, এখন বিয়ে করতে হবে, সংসার করতে হবে। এখন যদি বিয়ে না করি তাহলে সংসার করব কবে, আর সন্তানের মা হব কবে? বাবা মা যখন জোর করে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করলো, তখন পলককে বললাম বাড়ি থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, ওনারা আর কোনো কথা শুনতে রাজি নন। পলক তখন করুণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, তাহলে আমার কি হবে? তোমায় ছাড়া বাঁচব না। বিয়ে করবে? এখন কিভাবে সম্ভব? আমি কোনো কাজকর্ম করি না, লেখাপড়া করি, কোনো জব নেই। তোমার দায়িত্ব নেব কিভাবে? নিজেই চলি বাবার টাকায়, আর তোমাকে কিভাবে চালাবো বলো? শুধু ভালোবাসা দিয়ে তো আর জীবন চলবে না। ওসব ভেবো না, আমি আছি তো। আমার বেতনে বেশ সচ্ছলভাবে আমাদের সংসার চলবে। পলক আমাকে তখন জড়িয়ে ধরে আশ্বস্ত করলো, সে আমাকে এখনই বিয়ে করতে রাজি। তখন মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ ছেলেকে আমার জীবনে পেতে চলেছি। নিজেকে অনেক সৌভাগ্যবতী বলে মনে হলো, কারণ সব ছেলেরাই ভালোবাসাকে বিয়ে পর্যন্ত টেনে নিয়ে যায় না। দেখা যায় প্রেম করতে করতে বিয়ে করার আগেই সেই ছেলে হারিয়ে যায়। পলকের সাথে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পর পলকের খরচ, পড়াশোনার খরচ, সংসারের খরচ যাবতীয় সব বিষয় আমার বেতনের টাকাতেই চলতে লাগলো। মাসের শুরুতেই বেতনের সব টাকা পলকের হাতে তুলে দিতাম। ও নিজেই সব খরচ করত। পলক মাঝে মধ্যে মন খারাপ করে বলতো, তোমার আমার মতো অপদার্থ ছেলেকে বিয়ে করা উচিত হয়নি। তুমি আরও ভালো কাউকে নিজের সঙ্গী, জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে পারতে। আমার মনে হয় সত্যি তুমি ভুল করে ফেলেছ আমাকে নির্বাচন করে। তখন আমি বলতাম, ধুর পাগল, তোমার আর আমার কি আলাদা? শুধু ছেলেদের দায়িত্ব নিতে হবে এমন কোথাও লেখা আছে? মেয়েরা এখন দায়িত্ব নিতে পারে। আর আমার যা তা সবই তোমার। আর একদিন যখন তুমি রোজগার করবে সেগুলো সবই আমার হবে। তাই এখানে তোমার আমার বলে কিছুই আলাদা নেই। শুধু সারা জীবন এভাবে তোমার বুকের মাঝে আমাকে আগলে রেখো তোমার ভালোবাসায়।
আরও কত রং বেরঙের ফানুস উঠতে লাগলো আমাদের মনে। হঠাৎ করে পলকের মধ্যে পরিবর্তন দেখা গেল। পরিবর্তনটা শুরু হলো পলকের বিসিএস পিলি দেওয়ার পর থেকে। পলকের একটুতেই রেগে যাওয়া, ঠিকমতো আমার সাথে কথা না বলা, কথায় কথায় সব কাজের খুঁত ধরা, কেমন যেন খিটখিটে মেজাজের হয়ে গেল। ওর পরিবর্তনটা ঠিক মেনে নিতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। ভয়ে কিছু বলার সাহসও পেতাম না। ভাবতাম পরীক্ষার টেনশন, তাই হয়তো এমন করে, পরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। একদিন সব ঠিকঠাক হলো। পলক প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হলো। চারিদিকে তার নামের জয় জয়কার। আমার মনে বিষাদ। বিষাদের কারণ কারণ হলো হঠাৎ করে পলক জানিয়ে দিয়েছিল সে আমাকে আর তার জীবনে রাখতে চায় না, মানে সে আমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ চায়। আর আজ সকালে টেবিলে রাখা তার দেওয়া ডিভোর্স পেপার, পেপারে পলকের স্বাক্ষর করা। খুব কাছের, খুব চেনা ছেলেটাকে মুহূর্তেই চির অচেনা একটা মানুষ মনে হতে লাগলো। বিসিএস ক্যাডারে উত্তীর্ণ হয়ে প্রশাসনের চাকরিটা পেতে না পেতেই তার সব কিছু বদলে গেল। এতদিনের ভালোবাসা, এতদিনের কষ্ট সবই আমার বিফলে গেল। সে যে আমাকে এতদিন ভালোবাসার নয়, বরং আমার টাকার জন্য আমাকে ভালোবেসে সঙ্গে ছিল, তা বুঝতে আর আমার বাকি রইল না। একবার তাকে প্রশ্ন করতে ইচ্ছে করছিল, তুমি আমার সাথে এমনটা না করলেও পারতে, কোন দোষ তো ছিল না আমার। আমি তো নিজে যেচে তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইনি, বরং তুমি আমার পিছে দিনের পর দিন ঘুরেছ, দিনের পর দিন আমাকে বিরক্ত করেছ। আমি যতবার বলেছি আমি তোমার চেয়ে বয়সে বড়, তুমি বলেছ ভালোবাসার কাছে বয়স কোনো ব্যাপার না। আর আজ তুমি সামান্য চাকরি পেয়ে আমার ভালোবাসাকে তুচ্ছ করে দিলে, সরাসরি আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিলে। এ জীবনেও হয়তোবা নিজের এই ভুল কখনো শোধরানো যাবে না। যার যাবার সে তো চলেই যাবে। আর বাবা মা, তাদের সামনে কোন মুখে দাঁড়াবো আমি? আমার মা আমাকে বারবার বলেছিল, বয়সে নিজের চেয়ে ছোট ছেলেকে বিয়ে করলে কখনো সুখী হতে পারবো না, কারণ সেই ছেলের যখন সঠিক সময় হবে তখন সে নিজের চেয়ে বয়সে বড় বউকে নিয়ে সংসার করতে চাইবে না। অবশ্যই সে নিজের চেয়ে ছোট কচি মেয়ে খুঁজবে। মায়ের কথায় তখন পাত্তা দিয়েছিলাম না।
কারণ তখন আমার চোখে ছিল পলকের ভালোবাসার রঙিন চশমা। সম্পর্ক হওয়ার অনেক আগে থেকেই সে আমার পিছে পিছে অনেক দিন ঘুরেছে। দিনের পর দিন একটি ছেলে রাত জেগে আমার জন্য প্রহর গুনেছে। যখন বুঝতে পারি সে আমাকে সত্যি মন থেকে ভালোবাসে, তখন তার ডাকে আমি সাড়া দেই। ভেবেছিলাম হয়তো ছেলেটা সত্যি আমাকে মন থেকে ভালোবাসে এবং নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে করেছিলাম। পলক দেখতে ভীষণ সুদর্শন একজন যুবক। যে কোনো মেয়ে এক দেখাতে তার প্রেমে পড়ে যাবে। তাকে প্রথম দেখাতেই আমারও ভালো লেগেছিল, কিন্তু ওই যে বয়স, ভালো লাগাটা মনের ভিতরে চাপা দিয়ে রেখেছিলাম। কিন্তু দিনে দিনে পলকের পাগলামিতে বুঝতে পারি সে আমাকে ভীষণ ভালোবাসে। তাই তার ডাকে আমিও আর সাড়া না দিয়ে থাকতে পারি না। এখন বর্তমান পরিস্থিতি বুঝতে পারলাম যে না, পলক আমাকে না, আমার অর্থকে ভালোবেসেছিল, আমার চাকরিকে ভালোবেসেছিল এবং সেই সুযোগ নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার পর আমাকে ব্যবহৃত টিস্যুর মতো রাস্তায় পাশে ছুঁড়ে ফেলে দিল। এর নামে কি ভালোবাসা? এর নামে কি বিশ্বাস? এর নামে কি ভরসা? পলক সবসময় বলতো যে ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসা কোনো জাত পাত ধর্ম মানে না। তবে আমার ক্ষেত্রে কেন এমন হলো? কেন পলকের চেয়ে বয়সে বড় হওয়ার জন্য পলক আমাকে এইভাবে ছুঁড়ে ফেলল? এতটা অকৃতজ্ঞ পলক কিভাবে হতে পারল? আমার ভালোবাসা বিশ্বাসের মর্যাদা সে এইভাবে গুঁড়িয়ে দিল। পৃথিবীতে যতদিন বাঁচব আর বোধহয় কোনোদিনও কারো উপর বিশ্বাস ভরসা করতে পারবো না। আর কাউকে ভালোবাসা তো দূরের কথা, বিশ্বাসই করতে পারবো না। এই পৃথিবীর সবাই অকৃতজ্ঞ। মানুষকে ব্যবহার করে দিন শেষে সেই মানুষকেই সে ভুলে যায়। জীবনের এই কঠিন পরিস্থিতিতে এসে বাস্তবতা থেকে অনেক কিছুই শিখলাম, বুঝলাম। বাবা মায়ের কথা না শুনলে বোধহয় সত্যি জীবনে অনেক পস্তাতে হয়। কিন্তু সব ক্ষেত্রেই নয়, সব বাবা মা সবসময় সঠিক পরামর্শ দেয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা দেয়। তাই নিজের বিবেকবোধ বুদ্ধিকে কোনো সময় বিসর্জন দিতে নেই। আগে নিজের চিন্তা করা উচিত। অন্যের জন্য নিজের সর্বস্ব কাউকে ঢেলে দিতে নেই। আজ যদি আমি পলককে নিজের টাকা অর্থ দিয়ে কিছু না দিতাম, তাহলে হয়তোবা পলক নিজের পায়ে এভাবে দাঁড়াতে পারতো না, আর হয়তোবা আমাকে এইভাবে ছুঁড়ে ফেলতে পারতো না। জীবন থেকে এত বড় একটা শিক্ষা লাভ করেছি যে জীবনে কোনোদিনও আর ভুল থেকে ভুল করতে গেলে ভয় লাগবে। সমাপ্ত।